এই মুহূর্তের বিগ breaking news, সন্দেশখালি কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুধু তা নয়, কলকাতার উচ্চ আদালত জানিয়ে দিল মঙ্গলবার বিকেল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। সন্দেশখালিতে ইডি অফিসারদের উপর হামলার ঘটনায় ন্যাজাট থানায় দুটি এফআইআর দায়ের হয়েছিল। এছাড়া বনগাঁ থানায় আরও একটি এফআইআর দায়ের হয়। ওই তিন মামলার তদন্ত ভারী সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শেখ শাহজাহানকে গত বৃহস্পতিবার মিনাখার বামনপুকুর থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে সিআইডির হেফাজতে রাখা হয়েছে। কিন্তু শাহজাহানকে গ্রেপ্তারের দিনই ইডি জানিয়েছিল তারা দ্রুত শাহজাহানের হেফাজত চাইবে। তাছাড়া ইডি গোড়া থেকে এই দাবি জানিয়ে এসেছে যে তাদের উপর হামলার ঘটনার তদন্ত যে রাজ্য পুলিশকে দিয়ে না করানো হয়, সিবিআই ও রাজ্য পুলিশকে নিয়ে বিশেষ তদন্তকারী দল গঠনের ব্যাপারেও তাদের ভরসা নেই, কারণ রাজ্য পুলিশ সহযোগিতা করবে না। তাই এই তদন্তভার শুধু সিবিআইকে দেওয়া হোক। সন্দেশখালি কাণ্ড নিয়ে গোড়া থেকেই সিবিআই তদন্তের দাবি করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনিও বলেন, সন্দেশখালি কাণ্ডে সিবিআই তদন্তই হওয়া উচিত। শেষমেশ হলেও তাই। বস্তুত রাজ্য প্রশাসনের মধ্যেও এমন আশঙ্কা ছিল। তবে এখন দেখার যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে কি না।